হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা এখন দেখাবো শাহজালাল মাজারের কিছু ভিডিও। দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে আসছে, সকলেই দেখতে। এই কিছু মুন্সি আলেমগণ আসছে এখানে দিতে। তারপর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমরা হচ্ছে শাহজালাল মাজারের যে পুকুরগুলা সেগুলো দেখতে। এই যে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, দেখেন আপনারা সবাই। এই যে তারপরে পুকুরের সামনে গেলাম, যাই দেখি এখানে শুধু তেলাপিয়া মাছ। এখানে অনেকেই বলে যে এখানে সোনালী কালার মাছ থাকে বলে, এখানে যাই দেখি যে তেলাপিয়া মাছ, পানির কালারও তেমন ভালো না। তারপর এখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম, ঠিক আছে, অন্য এক জায়গায়। তারপর গেলাম হচ্ছে শাহজালালের মাজারের কূপের পানি, যে জায়গায় সে গোসল করতো তার কূপের পানি। এই দেখেন হযরত শাহজালালের ব্যবহৃত কূপের পানি।
ওই যে একটা
সেখানে দেখলাম অনেকক্ষণ, ওখানে দেখলাম সোনালী মাছ। তারপর দেখলাম অনেক অনেকে এখানে টাকা পয়সা ফেলে রাখছে, ঠিক আছে। ইচ্ছা ছিল টাকা পয়সা নিয়ে পড়ি, কিন্তু না, ওখান থেকে টাকা পয়সা আনা যাবে না, টাকা পয়সা আনতে গেলে অনেক অন্যায় হবে, তাই ওখান থেকে টাকা পয়সা নিয়ে আসলাম না।
এটি লেলে এনে থেকে কি
অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম। তারপরে দেখেন এই যে খেজুর গাছ একটা ভিতরে, তারপরে গ্লাস দিয়ে
কত সুন্দর টেয়া হালায় দিয়েছে, করে লে
উপরে গ্লাস দিয়ে যেন কি ছাউনি দিয়েছে দেখেন।
এখানে কি দেই তো।
তারপর দেখতে চাইলাম, দেখি ওখানেও পানি, এই দেখেন ওখানেও পানি, ঠিক আছে। ভিউটা অনেক সুন্দর, ঠিক আছে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম খেজুর গাছের নিচে।